এবার একসঙ্গে পাঁচ সন্তান জন্ম দিলেন বরিশালের গৃহবধূ লামিয়া আক্তার। আর এই বিরল ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং হাসপাতালেও স্থানীয়রা দেখতে বেশ ভিড় করেছেন। লামিয়া ও তার পরিবার এই কর্মকাণ্ডকে অত্যন্ত আনন্দের সঙ্গে গ্রহণ করছেন। আজকে আমাদের ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকবে আপনাদের জন্য। পুরো ঘটনাটি জানতে চাইলে এক মুহূর্ত ভিডিও কিন্তু স্কিপ করা যাবে না। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে মূল ঘটনা শুরু করা যাক। বরিশালে একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম দিলেন গৃহবধূ, আর নর্মালভাবেই ডেলিভারি হয়েছে সেই শিশুদের। মা ও নবজাতকরা সবাই সুস্থ আছেন বলেই জানিয়েছেন চিকিৎসক। পাঁচ সন্তানের মধ্যে তিনজন ছেলে ও দুইজন মেয়ে। সোমবার দুপুরে শহরের অ্যাডভোকেট হেমায়েত উদ্দিন ডায়াবেটিক হাসপাতালে স্বাভাবিকভাবে তাদের জন্ম হয়েছে বলে জানিয়েছেন হাসপাতালটির মেডিকেল অফিসার চিকিৎসক আবু জাফর। বিয়ের পাঁচ বছর পর একসঙ্গে পাঁচ সন্তানের জন্ম দিয়ে বেশ খুশি মা লামিয়া আক্তার, যার বয়স বাইশ। তিনি পটুয়াখালীর বাউফল উপজেলার চাঁদকাঠি গ্রামের বাসিন্দা সোহেল হাওলাদারের স্ত্রী। একসঙ্গে পাঁচ সন্তান পেয়ে খুশি তার পরিবার ও আত্মীয় স্বজনরাও। চিকিৎসক আবু জাফর বলেন, চিকিৎসক মশিউর রহমানের অধীনে লামিয়া আক্তার ভর্তি হয়। হাসপাতালের ওটিতে স্বাভাবিকভাবে পাঁচ সন্তানের জন্ম হয়েছে। পাঁচ শিশুকেই বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের নিওনেটাল ওয়ার্ডের ইনকিউবেটরে রাখা হয়েছে। বর্তমানে মা ও তার পাঁচ সন্তান সবাই সুস্থ আছে বলেই জানানো হয়েছে। সন্তান হওয়ার আগে লামিয়া আক্তার জানতেন তাদের তিনটি সন্তান হবে, কিন্তু পরবর্তীতে দেখা গিয়েছে স্বাভাবিক প্রক্রিয়াতেই পাঁচজন সন্তানের জন্ম দিয়েছেন তিনি। এই ধরনের ঘটনায় এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, আর তার জন্য সেই হাসপাতালে মানুষ অনেক ভিড়ও জমিয়েছে সকল নবজাতকদের দেখার জন্য। পরিবারের সদস্যদের সাথে কথা বলে জানা গিয়েছে যে তারাও সবাই ভীষণ খুশি। তার থেকেও বড় খুশির ব্যাপার হচ্ছে যে মা ও সন্তান সবাই সুস্থ আছেন। আমরাও দোয়া করি যেন তারা সবসময় সুস্থ থাকেন এবং শিশুগুলো যেন ভালোভাবে বেড়ে ওঠে। ভিডিওর এই পর্যায়ে বলে নিতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এতে করে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব কিংবা লাইভে আসব, সেটার নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। এছাড়াও কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।